কি করছে এখানে? এ মা, সেখানে সব মাটি ফেলে কি করছে, কত নোংরা হচ্ছে দেখো একে। এখন কি আমি একে ইয়ে করবো, স্নান করাবো? যে এখান থেকে মাটি এনে এখানে ফেলছে, খেলছে এখন। আর পাশে রোদের জন্য গরু গরুগুলোকে গোয়াল ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। রোদ এখন কমে গেছে। আর এই যে চারপাশে জল দেওয়া হচ্ছে, একদম সারাদিন ধরে চব্বিশ ঘন্টা ধরে জল দিচ্ছে শুধু। আর এই ডাবাটাকে এখানে ট্রান্সফার করে আনা হয়েছে, এখানে জল টল ভর্তি করে যে লম্বা পাইপে এখান থেকে জল দিচ্ছে। আর আমাদের বোর্ড তো এইখানে, এই যে আসিস না আসিস না, পড়ে যাবি, আসিস না, কেমন কাদা হয়েছে, না না জল দিও না ওকে। জল দিয়ে দিয়ে পচড়া করে দিল, শ্যাওলা জমিয়ে দিল জল দিয়ে দিয়ে। সূর্য এখন ডুবু ডুবু যায়, পাঁচটা বাজতে যায় বিকেল। এই কোথায় উঠছে, পা তুলে দিচ্ছে ওখানে, পড়ে যাবি ওখানে।
তো এখন পুরো এই যে পুরো ভোরবেলা উঠে পড়েছি, পুরো পাঁচটা বাজে উঠেছি অনেক আগেই। তো উঠে আর ব্লগ স্টার্ট করিনি, এখন করছি। এখন ব্রাশ ট্রাশ করে নিয়েছি। আর এখন ওইখানে অন্ধকারই আছে, এখনও দিনের আলো আসেনি। আর ওপাশে ওই আমার যা ও উঠে পড়েছে, ও তো কাজে যাবে, ওই জন্য ও ভোর থেকে উঠে রান্নাবান্না শেষ করে তারপরে যাবে, ওই জন্য উঠে পড়েছে আগে থেকেই। আর এপাশে যে বাবু এখনও ঘুমোচ্ছে, ওকে আর তুলিনি, ওকে পরে তুলবো, আমি একটু রেডি হয়ে নিই তারপর। আর এখানে ব্রাশ ট্রাশ করে এসে একদম ফ্রেশ হয়ে গেছি, শুধু ড্রেস ট্রেস পরে বেরাতে হবে। তো বলতে বলতে এই যে বাবা আমাদেরকে এখন ছেড়ে দিয়ে আসছে কাদোশোলে, আর তোমাদের দাদাভাই হেঁটে হেঁটে আসছে। আর এখানে একদম বলতে বলতেই চলে এলাম। এটা যদি পুরো সত্যি সত্যি হয়ে যেত, এত যদি সময় না লাগতো কত ভালো হতো, তাই না?
তো এখন এই যে বাবুরা সিঁড়িতে উঠে উঠে যাচ্ছে আর হিসাব করে দেখছে ওর মামা দাদু কটা সিঁড়ি করেছে। এই সিঁড়িতে উঠলে পা ব্যথা হয়ে যাবে। চলো আস্তে আস্তে আস্তে।
তো আমরা সোজা তো একদম চলে এলাম, আর এসে আর ব্লগ করতে পারিনি, কারণ এসে আবার প্রচুর খিদা পেয়ে গেছিলো, ওই জন্য এসে আমরা আগে খেয়ে নিয়েছি। তারপরে একদম স্নান টান করে রেস্ট করে একদম দুপুরবেলা মানে কাজটা সব শেষ করে আমরা একদম বিকেলে ঘুম টুম সারিয়ে এখানে চলে এলাম এখন তোমাদের সাথে একটু কথা বলতে।
আর তোমরা আমার চারপাশটা দেখেই বুঝতে পারছো বাবার বাড়িতে এসেছি। আর এখানে আমরা আজকে কিছুই ব্লগ করতে পারিনি, কারণ সকালবেলা সেই সাড়ে চারটায় ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে এসেছি তাড়াতাড়ি করে, যাতে এখন তো প্রচুর রোদ দিচ্ছে, যাতে আমরা রোদের আগে এখানে পৌঁছাতে পারি। তাই তো কিছুই ব্লগে দেখাতে পারি না, সববারই তো আসি দেখাই, তোমরা দেখেছো, তাও যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব। আর খেয়ে দিয়ে এসে স্নান করে একটু রেস্ট করলাম। আর বাবু এখানে এসে তো কান্নাকাটি করছে, কারোর সাথে মেশামেশি করছে না। ও তো মানে প্রথম প্রথম কেউ মানে অন্য জায়গায় গেলে তো ওরকমই হয়, তো ওর অবস্থাও সেম ওরকম হয়ে গেছে। আর এখন এই যে ছাদে এসেছি, জামা কাপড়গুলো এসে কেচে দিয়েছিলাম, ওগুলোকে তুলবো এখন, তুলে নিয়ে গিয়ে রেখে একটু এই পাশাপাশিগুলো ঘোরাঘুরি করব। আর এখানে তো আমরা পুরো চারপাশে বাঙালিরা থাকে, এখানে আমাদের বাড়িটাই শুধু আলাদা।
আর কেউ নেই এখানে ঘোরার মতন, যে একটা আমাদের একটা পাড়ার সবাই আছে সেরকম কেউ নেই, একা একাই, আর সবাই বাঙালি আছে। তো চলো আর বেশি কথা বলছি না, তোমাদেরকে যেটুকু পারবো দেখানোর চেষ্টা করব। এখন আপাতত এগুলো আমি গুছিয়ে নিয়ে নিচে যাই।
তো সন্ধ্যের সময় দিদিরা এসেছিলো বাড়িতে, মানে দিদি আর জামাইবাবু, তো ওরাই এখন চলে গেছে, এসেছিলো আমাদের সাথে দেখা করতে, যেহেতু আমাদের সাথে ওদের দেখা হয়নি, ফার্স্ট টাইম আমাদের দেখা হলো। দিদির সাথে দেখা হয়েছে, তো নতুন জামাইবাবুর সাথে দেখা হয়নি। আর এখানে ওরাই ফুচকা নিয়ে এসেছিলো, তো ওটা এখন এখানে আমি মাখামাখি করছি, দিয়ে ভাগাভাগি করে খাবো। আর এখানে এই যে আমার বাবু বসে আছে, ও তো পুরো শুকনো ফুচকাই খেয়ে নিচ্ছে। আর এখানে আছে দাদার মেয়ে, ও একটু এখানে মজা করছে, আর ও বলছে আমাকে দাও আমাকে দাও, এরকম করে সবাই ভাগাভাগি করে খাচ্ছে। আর এপাশে তোমার দাদাভাই, ওকে আমি প্লেটে করে দিয়ে দিচ্ছি, তারপর আমরা সবাই একসাথে এখানে খাবো। আর বৌদিকে ওপাশে ডাকছিলাম, ও ওপাশে ভাত বসিয়েছিল, তো ওকে ডাকি, তারপরে আমরা সবাই এখানে ভালো করে খেয়ে নেব।
তো আমি এখন অন্দরমহল থেকে বাহির মহলে যাচ্ছি। এই যে মুনু আমার পিছন পিছন আসছে। মুনু কোথায়? এখানে সিঁড়িতে গাড়ি চালাচ্ছে। চলো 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 চলো। One two three four five. মুনুর জন্য এখানে আদা আর হচ্ছে মধু এগুলো আমি বানিয়ে রেখেছি। ওর কালকে রাতে, গতকাল রাতে প্রচুর কাশি হচ্ছিল, তো ফোনে দেখলাম যে কাশি হলে এই যে আদা রস আর হচ্ছে মধু এগুলোকে দিতে, তো ও তো খাচ্ছে না, আর এ খেয়ে নিল, এ তো বড় হয়ে গেছে খেয়ে নিল, আর ও খাচ্ছে না, নিয়ে আসো ওকে। তো আমরা এইমাত্র ব্যাংক থেকে এলাম, আর সকাল থেকে কিছু ব্লগ করতে পারিনি, কারণ এখানে এসে একটু হইচই আড্ডা দিচ্ছি সবার সাথে, আর সব সময় তো আর ফোন নিয়ে আমি ঘুরে বেড়াবো না। তো খেয়ে দিয়ে আমরা মোটামুটি গেছিলাম এক মানে আমাদের এখানে ব্যাংকে। তো এই যে আমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এই বইটা, তো এই বইটাতে আমার কুমারী করে দিয়েছে। আর আগে যে এই বইটা ছিল এটাতে আমার শুধু অনুপমা আছে, কোনো কুমারী টুমারি কিছু নেই। তো ওটার জন্যই আমার টাকা ঢুকছে না, লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা। তো ওই জন্য এখানে এলাম কাজে, তো মোটামুটি কাজ ভালোভাবেই হলো। এবার সেখানে যাই, গিয়ে দেখি আমার কাজটা আদৌ সাকসেসফুল হয়েছে কিনা। তো আমাদের সেখানে তো পিঙ্গনি ব্রাঞ্চ আছে, তো পিঙ্গনিতে ট্রান্সফার করলাম। বারবার এখানে দরকারে ছুটে আসতে তো পারবো না যখন তখন, এতটা মানে লং ডিস্টেন্স একটা, মানে কি বলবো, মানে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি, তো সবসময় তো আর ছুটে আসা যাবে না। ওই জন্য একদমই পুরো এখান থেকে আমি ট্রান্সফার করে দিলাম আজকে, আর জমা দিয়েছি, মানে ইয়ে করে আবেদন করেছি। আর দেখি উনি তো বললেন যে এখান থেকে হয়ে যাবে, তো আমরা বুধবার দিন ফিরবো, আর ওখানে গিয়ে সেই দিনই ওখানে আবার কেওয়াইসি আপডেট করতে বলছে, আর নতুন একটা আমাকে ওখানে বই দেবে। এবার গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে। তো প্রবলেম হচ্ছে সব সময় মেয়েদের, যেখানে যাবে যখন যাবে সব সমস্যা মেয়েদের, আর ছেলেদের কোনো সমস্যা নেই। কেন যে এটা মেয়েদের ক্ষেত্রে হয় কি জানি। জন্মাবে এক জায়গায়, বাবার নাম মায়ের নাম এক জায়গায় হবে, হ্যাঁ, আবার বিয়ে হয়ে যাবে আরেক জায়গায়, সেখানকার আবার সব কিছু তোমার পাল্টা পাল্টাও। এটা প্রচুর বড় একটা আমার সমস্যা, আমার নয় প্রত্যেক মেয়েরই এটা সমস্যা আমার মনে হয়। তো আপাতত কাজ তো এরকমই হলো, আর দেখি একদম ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে, তারপর তোমাদেরকে পরে কি হচ্ছে না হচ্ছে সেটার আপডেট দেবো।
ভাই বুঝানি স্টাইল তোমার হরক দেয় মানতে। তো আমরা এখন একটু রেস্ট করে বাড়িতে, বাবু তো ঘুমিয়ে গেছে, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে একটু মাঠের দিকে এলাম, আমাদের মাঠের দিকে। তো এটা আমাদের কাকুদের মাঠ, আর ওপাশে আমাদের মাঠ, মানে বাবাদের ঘরের মাঠ। আমি এখনও সবসময় আমাদের আমাদেরই বলি, আমাদের ঘর আমাদের আমাদেরই বলি। তো এত তাড়াতাড়ি কি আর চেঞ্জ করা যাবে? ছোটোবেলা থেকে শিখে এসেছি আমার আমার আমাদের, তো এত তাড়াতাড়ি তো আর চেঞ্জ হবে না। তো কাকুরা এই জমিতে বাদাম লাগাবে বলে, কিন্তু বাদাম লাগায়নি, তখন কি সমস্যা হয়েছিল, বাদাম লাগায়নি, তো ওই জন্য সবজি লাগিয়েছে। তো ভালোই একটু সবজি লাগিয়েছে দেখছি। এপাশে পুঁই আছে, পুঁই, লাউ, শশা, তারপরে এটা হচ্ছে মুগ ডাল, আর পাশে ঢ্যাঁড়স আছে। বেশ ভালোই কিন্তু হয়েছে সবজিগুলো, মানে সবজি এখনও হয়নি, গাছগুলো উঠেছে আপাতত। এই যে এগুলো হচ্ছে মুগ ডাল, এগুলো লাগিয়েছে, এখনও হয়নি মুগ ডাল, সারি সারি খুব সুন্দর উঠেছে কিন্তু। তো এটা হচ্ছে কাকুদের জমি, আর এই পাশে যেটা, এটা হচ্ছে আমাদের বাবাদের ঘরের জমি। এটা পাশে বাদাম লাগানো হয়েছে। তো এই যে বাদাম গাছগুলো হয়েছে ভালোই, কিন্তু একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ওই পাশে ভালো হয়েছে, ওই পাশে। তো এটা হচ্ছে বাদাম গাছ, মানে বাদাম গাছ আর কি। তো আমরা তো থাকি না, তো আর কাজের সময়ও আসি না, যখন বাদাম তোলা হয় তখন এলে নিয়ে যেতাম, কিন্তু তখন তো আর আসবো না আমরা, ওই ফাঁকায় ফাঁকাই আসি। আর মা এপাশে ছাগল নিয়ে এসছে কোথাও তার কি জানি, প্রচুর মানে গরম, রোদ নেই অতটা, কিন্তু ভাবসা গরম লাগছে। কই ওই তো, ও হ্যাঁ ওই পাশে আছে, ওই পাশে আওয়াজ হচ্ছে ছাগলের। তো চলো এইগুলো দেখা দেখি করে তারপর বাড়ি যাব, তারপরে স্নান টান করে তো দেখি আজকে কি সব প্রোগ্রাম আছে, বিকেলে কোন দিকে যাব। তো ইচ্ছা করছে না সারাদিন, আর তোমাদের দাদা ভাই তো এসে একদম ঘরের ভিতরে ঢুকে আছে নতুন জামাইয়ের মতো, ও তো বেরাচ্ছেই না, ওকে বলে বলে ডেকে ডেকে আমি এখন নিয়ে এলাম। তো চলো এখন আমরা আপাতত এগুলো দেখে টেখে একটু বাড়ি যাই। তো এখানে আমাদের ছোট একটা বাগান আছে, আম বাগান, লেবু বাগান, তো চলো ওটাই দেখাই। তো এই যে লেবু গাছটা, এগুলো আমরাই লাগিয়েছিলাম, লেবু এখনো ধরেনি কিন্তু বড় হয়েছে একটু গাছটা। আর এই আম গাছটা, এটা তো এটাও আমরাই লাগিয়েছিলাম। তো আমরা এখন বুড়ো হয়ে গেছি, বড় হয়ে গেছি, আর গাছটাও এখন বড় হয়ে গেছে, কিছুগুলো আম ধরেছে আর কি, মানে মোটামুটি আম ধরেছে। আর এই পাশে আছে আমার ঠাকুমা, এই ছোট বাগানে আমাদের ঠাকুমাকে আমরা রেখেছি। এই যে আমার ঠাকুমা, একে প্রত্যেক বছর মানে আমাদের যখন ওই সাকরাত হয় তখন ওকে নতুন শাড়ি পরানো হয়। তো এই হচ্ছে আমার ঠাকুমা।
তো আমরা তো এখানে বাগানে ছিলাম, আর ওপাশে মা ছাগল নিয়ে গেছিলো, একটু ডাকছিল, ভাইকে যেতে বলেছিল, তো ভাই ওপাশে বাড়িতে রান্না করছে আমাদের জন্য স্পেশাল কিছু, ওই জন্য ও আর যায়নি। আর ভাবলাম তাহলে আমি চলে যাই। আর ওপাশে মা ছাগল নিয়ে গেছে, একা নিয়ে আসতে পারবে না, তারপর আবার ঘাসের বস্তা আছে, ওই জন্য ভাবলাম যে চলে যাই তাহলে। আর তোমাদের দাদাভাইকে এখানে বসিয়ে দিয়ে গেছি, আর ও লুকিয়ে লুকিয়ে আমাদের ছবি তুলছে। আর ওই যে সামনে ঘর দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে খ্রিস্টান চার্চ, আর এই পাশে আমাদের বাড়ি।
তো এখানে তোমাদের দাদাভাই স্নান করছিল, স্নান করতে করতে এখানে একটা অনেক বড় জোঁক পেয়েছে। এই যে এই যে এই যে কত লম্বা, মা অনেক লম্বা, অনেক রক্ত খেয়েছে।
এই যে এই যে
সর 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 সর, অনেক রক্ত খেয়েছে।
অনেক রক্ত।
আসলে এরা এসেছে ওই ছাগলের জন্য, মানে ছাগলকে এদেরকে সে খালের ধারে নিয়ে যাওয়া হয়েছিল, তো এদের সাথেই চলে এসেছে। তখন ফ ফ করছিল। হ্যাঁ, একে নুন দিয়ে মারা হচ্ছে, এছাড়া এদেরকে মারা অসম্ভব। এ অসহ্যকর খেয়েছে, কেমন যেন আড়িসকে।
আর এই যে নুলটা, এই যে গুলা নুল।
বাহ, একে গন্ডি এঁকে দিয়েছে, এই গন্ডির বাইরে বেরালে বেরাতেই পারবে না, গন্ডির মধ্যেই মরে যাবে। এই আমাদের এদিকে প্রচুর জোক, প্রচুর জোক। আর এদিকে আমার মা এগুলোকে কি বলে গেড়ি গেঁড়া, এগুলো সব তুলে এনেছে পুকুর থেকে, এগুলো আমরা নিয়ে যাব বাড়ি যাওয়ার সময়, ওই জন্য এগুলো নিয়ে এসেছে। অনেক নিয়ে এসেছিলো, এই হাঁড়াতে পুরো ভর্তি নিয়ে এসেছিলো। তো ঘরে কিছুগুলো খাওয়া হবে আর কিছুগুলো আমরা নিয়ে যাবো এগুলোকে। সেদিকেও পাওয়া যায় কিন্তু অত পাওয়া যায় না, কিনে খেতে হয়।
থাক, মরে যাবে, থাক। তুমি বন্দি চেয়ার।
আলম ইয়ে বাবা রে, ওকে আবার ইয়ে করে শ্মশান করে দিল, ওকে ওকে শ্মশান করে দিয়ে গেল। চলে আয়। আর এখানে বাবু ঘুমিয়েছিল, ওকে যে ওই যে ব্যাংক থেকে এলাম তখনই ঘুমিয়ে গেছিলো এসে। আর রুমে এখানে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এখানে ও একাই ঘুমিয়েছিল, এখানে ফ্যান চলছিল বলে। আর এই যে আমরা মনু মনু।